আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য হ্যাচারির পক্ষ থেকে মাছ চাষি ভাইদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসে মাছ চাষের জন্য খুঁজছেন সেরা মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, তাদের জন্য উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা উৎপাদন করছে এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। আপনারা যারা লাভজনক মাছ চাষ করতে চান তাদের জন্য সেরা একটি মাছের চাষ তেলাপিয়া মাছের চাষ করা। আপনারা জানেন তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে যদি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা মজুত করা যায় তাহলে মাত্র চার মাসের মধ্যেই বাজারজাত উপযোগী হয়ে যায় তেলাপিয়া মাছগুলো। মাছ চাষ করার ক্ষেত্রে তেলাপিয়া মাছ চাষ করে অল্প সময়ে যেমন ভালো প্রফিট করা যায়, তেমনি খরচও লাগে খুব কম। যে কারণে প্রায়ই মাছ চাষি ভাইরা তেলাপিয়া মাছ চাষ করতে বেশ পছন্দ করেন। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলাতেই তেলাপিয়া মাছ চাষ করার জন্য আপনারা যে কোনো ধরনের পুকুরেই চাষ করতে পারবেন। এই মাছ চাষে তেমন একটা রোগবালাই দেখা যায় না বললেই চলে। তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে এই মাছের পোনার পাশাপাশি অন্য মাছের পোনাও আপনারা মজুত করতে পারবেন। এক্ষেত্রে তেলাপিয়া মাছের পোনার পাশাপাশি রুই, কাতলা, মৃগেল, সরপুঁটি, গ্রাসকাপ সহ অন্যান্য মাছের পোনা আনুপাতিক হারে পুকুরে মজুত করতে পারবেন। এতে করে পুকুরের ভারসাম্য ঠিক থাকবে এবং একই পুকুর থেকে অতিরিক্ত মুনাফা আয় করতে পারবেন। বর্তমান সময়ে আপনারা যে সকল মাছ চাষি ভাইরা তেলাপিয়া মাছ চাষের জন্য খুঁজছেন উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, তাদের জন্য এমডি রনি মৎস্য নার্সারি থেকে সারা দেশে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সরবরাহ করা হচ্ছে। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার জন্য এই পোনাগুলো সংগ্রহ করতে চান, আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারেন। আমরা অক্সিজেন দিয়ে সারা দেশে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চাচ্ছেন, ফোন করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। মাছ চাষের নিয়মিত পরামর্শমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।